দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দই ছিল মোর বই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী আমি ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছি বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহি বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দই বিঘে পস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচিব সীমায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে কহিলেন শেষে কুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটি মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডেকরি সকলে বিক্রি মিথ্যা ই জগতে হায় সেই বেশি চায় আছি যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরে দেশে দেশে হইয়া সাধর শিষ্য কত এরিলাম মনোহর ধাম কত মনোরম ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তব দিনে ভুলিতে পারিনি সেই দই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাথ গগন ললাট ছুমি তব পদধুলি ছায়া শনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমরকানন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বড়া মধু বঙ্গের বোধ জল যায় ঘরে মা বলিতে প্রাণ করে যান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পুকুরে প্রবেশিনু নিজ গ্রামে বাড়ি দক্ষিণে ছাড়ি রতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তুষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক করে শতধিক তোরে নীলাজ কোলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন দারিদ্র মাতা আচল ভরিয়া রাখিয়া ধরিতে ফল ফুল শাক পাতা আজ কন্ডিতে কারি ভুলাইতে ধরেছ ছবি লাশ বেশ পাঁচ রাঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেতা ওরে হাসিয়া দিন। গরব না ধরে হেতই হয়েছে ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলি তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী ফলে দাসি বিদিন্ন হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ ইটি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে ওদিল স্মরণে কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুড়া বা ঢুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাই ইয়া দুটি পাকা ফল লোভিলো ভুতল আমার কলির কাছে ভাবিলাম মনে বুঝি এত খুনে আমারে চিনিল মাতা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদ প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরি পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি ঘাজ বাবুছি ভাতে পারিষদ সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ কোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দতি আম ভিক মাগি মহাশয় বাবু কয়ে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে